আমার কাছে এরকম পঁচিশটা টুরিস্ট প্লেসের লিস্ট আছে যেগুলো সব থেকে ভয়ঙ্কর, কারণ আমরা ইন্টারনেটে যা খুশি খুঁজতেই পারি।
কিন্তু কেন? হো
আর লিস্টে যেটা পঁচিশ নম্বরে আছে সেটা হলো একটা গ্লাস ব্রিজ, যেটা চায়নাতে অবস্থিত। আর এটা এই জন্য কুল যে এর মেঝে গ্লাস দিয়ে তৈরি হয়েছে।
না, ওই মাংকিটার জন্য কুল।
ও, ওখানে একটা বড় মাংকি আছে।
ওটা ভয়ঙ্কর বটে, কিন্তু বিপজ্জনক মনে হচ্ছে না বেশি।
বুঝতে পারছেন এটা লিস্টে পঁচিশ নম্বরে কেন আছে? আমি বলতে চাইছি এই ব্রিজ, এই জায়গাটা, এরা যা কিছু করছে, এই রক ক্লাইম্বিং, এগুলো খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ,
Number twenty four, oh my god, দাঁড়া, ওটা একটা পাহাড়ের গায়ে তৈরি হয়েছে।
এটা ওই গ্লাসের থেকে ভয়ঙ্কর, কারণ কেবলস, আমি জানি না কেন কিন্তু মনে হচ্ছে ছিঁড়ে যাবে।
আরে বাবারে বাবা, একটা মাউন্টেনের পাশে তৈরি হয়েছে, মানে একটা মেঘের উপরে।
এর মধ্যেও গ্লাস লাগানো আছে, দেখো, এর মধ্যে দুটো, একদম নিচে।
ও, যদি এই গ্লাসটা ভেঙে যায় তো ও নিজের দাদু দিদার সাথে দেখা করতে যাবে।
ও, আমি এটা কখনোই করব না।
ও না না, হ্যাঁ খুবই ভয়ঙ্কর। এটা ভালো ছিল। নাম্বার টোয়েন্টি থ্রি, ওটা কি শূন্যে ঝুলন্ত একটা হোটেল রুম?
ও হ্যাং গ্লাইডিং করছে।
বেড গ্লাইডিং করছে।
আমি তো এটাতে স্কুল যেতে চাই ভাই, যাতে আমি ওখানে পৌঁছানো অবধি ভালো করে ঘুমোতে পারি, আর ওখানে পৌঁছেই জেগে ক্লাসে চলে যাব একদম ভালোভাবে।
হ্যাঁ, দারুণ আইডিয়া। ও ল্যান্ড কি করে করবে? ও ওয়াও, দেখলে এ তো খুবই সহজে ল্যান্ডিং করে নিল।
ওই দেখো, এখন ল্যান্ড করার পর কি সুন্দর শুয়ে পড়লো।
কুল পার্ট এটা ছিল, যখন ও ল্যান্ড করলো তখন ও এরকমটা করেনি। ইয়েস, আমি এখনো বেঁচে আছি। ও ক্যারেক্টারকে ছাড়েনি।
আমার মনে হচ্ছে কুল পার্ট ওটা যখন ও হাওয়ায় ছিল।
না, আমার কথাটাই সত্যি। এরপরে টোয়েন্টি টু তে আছে আকাশে ডিনার। ও, আমি এই ব্যাপারটা শুনেছিলাম। তো বেসিক্যালি প্রত্যেকে এই উড়ন্ত রেস্টুরেন্টে একটা চেয়ারে বসে থাকে আর ওয়েটার এসে খাবার সার্ভ করে, আর এটা আপনাকে আকাশে অনেক উপরে নিয়ে যায়।
জিমি, আমার শুধু একটাই প্রশ্ন, ওখানে গেমিং চেয়ার কেন? ওটা কি গেমার লাঞ্চ?
ও মাই গড, ওটা তো খুবই সুন্দর।
আমার তো অবস্থা খারাপ হয়ে যেত যদি পকেট থেকে ফোন নিচে পড়ে যেত। নিচে হাঁটা কোনো মানুষের মাথায় গিয়ে পড়বে।
আর তোমার ফোন কখনো পাওয়া যাবে না।
এর মধ্যে এলইডি লাগানো আছে, দারুণ ব্যাপার। নিচে নামানোর পর সবাই হাততালি দিচ্ছে, খুব ভালো।
ম্যাডি, যদি তুমি এটা দেখো, চলো একদিন যাওয়া যাক ওখানে।
আমিও এটা দেখছি। আমরা দুজন বিশ্বাসঘাতক।
আমি যেতে চাইছি গার্লফ্রেন্ডের সাথে Colorado tornado.
ও মাই গড,
কিন্তু ওর দিকে কেন যাচ্ছে? নাকি ও এটাকে টানছে?
না, ও নিজে নিজেই যাচ্ছে।
তাহলে তুমি গাধা।
এটা মিড ওয়েস্ট, এখানে সবসময় এরকম হয়, ওদের এটা অভ্যেস আছে।
কি?
এটা দেখে টুইস্টার মুভির কথা মনে পড়ে গেল, যেখানে গরুটা এভাবে ঘুরছিল।
ও, তোমার এটাকে দেখে টুইস্টার মুভির কথা মনে পড়ে গেল।
হ্যাঁ,
সত্যি কথা বলতে আমার তো মনে হয় না আমি টর্নেডো দেখেছি।
আমি তো দেখতে চাইও না, আমি শুধু বাড়িতে বসে রিয়াক্ট করতে চাই।
মোবাইলে মাত্র তিরিশ মিনিট গেম খেলো আর মাসের শেষে দেখো ইনকামের ম্যাজিক। অ্যাপ ডাউনলোড করলে সঙ্গে সঙ্গে দুশো টাকা ফ্রি বোনাস, প্রথম ডিপোজিটে দেড়শো পার্সেন্ট অতিরিক্ত বোনাস, বন্ধুদেরকে রেফার করলে হাজার টাকা হাতে না হাত, সাপ্তাহিক চোদ্দশো পার্সেন্ট মেগাস্টল বোনাস, সর্বোচ্চ বাইশ হাজার টাকা। জেতা টাকা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদভাবে লেনদেন করতে পারবে। বিকাশ, নগদ, জিপে, ইউপিআই দিয়ে। পিন করা কমেন্টে লিঙ্ক আছে, তাড়াতাড়ি অ্যাকাউন্ট ওপেন করো।
সত্যি কথা বলতে আমি জানি না কেন এটা টুরিস্ট প্লেস, কিন্তু
এটা মিড ওয়েস্ট, ওটা একটা টুরিস্ট প্লেস।
মিড ওয়েস্টে কে যায়?
কেউ না, টর্নেডো।
আর এবার এক হাজার ফুট উঁচু চায়নার দোলনা।
এটা তো একদম সেফ মনে হচ্ছে না। তুমি একবার ভালো করে দেখো, ওকে শুধু দড়ি দিয়ে বাঁধা হয়েছে, আর যদি ও পড়ে যায় তাহলে এভাবে পড়বে, চোট তো লাগবেই ওর।
পাগলামি এটা ভাই, শূন্য এক হাজার ফুট উপরে, আমি তো এখানে কখনোই ঝুলবো না। ও মাই গড, না, এগুলো সুইটার মাউন্টেনে তৈরি।
এটা ভিডিও গেমের মতো লাগছে।
পড়া লাইনের মতো লাগছে। তুমি পাঁচটা পার্ট খেলে ফেলেছো।
আমি ডেথ ট্রেনিং বলতে যাচ্ছিলাম। তুমি তো চারটেই পার্ট খেলেছো তাই না?
ওখানে গা বেয়ে উঠতে হয়।
তুমি ওর জন্য উঠতেও পারবে না।
কথাটা শুধু এইটা, যদি ওটা ঠান্ডা জায়গা না হয় মানে ওটা কমফোর্টেবল, তার মানে পারফেক্ট। কিন্তু যদি টেম্পারেচার আশি ডিগ্রি হয়ে যায় তাহলে খেলা শেষ, তুমি জীবন্ত রোস্ট হয়ে যাবে, তাতে মজা হবে না। ঠিক আছে, নাম্বার এইটিনে একটা ওয়ার্লপুল।
ও, ওরা সমুদ্রে একটা গর্ত পেয়েছে, একবার দেখো তো, ওটা একটা আন্ডার ওয়াটার টর্নেডো।
এটা অসাধারণ, কিন্তু দাঁড়াও, একটা ওয়ার্লপুল পাহাড়ের গায়ে তৈরি একটা বাড়ি থেকে কি করে ভয়ঙ্কর? আমার মনে হয় ওই পাহাড়ের বাড়িটা ওয়ার্লপুলকে হারিয়ে দিয়েছে।
Fun fact, যে ছেলেটা ওই ক্লিপের মধ্যে নেই এই জন্য নেই কারণ গ্র্যান্ডমার সাথে দেখা করতে গেছে, আর ওই এই ভিডিওটা রেকর্ড করেছে।
নাম্বার সেভেন্টিন হলো একটা কায়াকিং। আর কায়াকিং এর ব্যাপারে কি ভয়ঙ্কর হতে পারে? ও, এবার বুঝলাম কি ভয়ঙ্কর হতে পারে।
ওয়েল, আশা রাখবো আমরা একটা ভালো স্লো মোশন দেখতে পারবো। ইয়ে,
ম্যাডি সর্বদা আমাকে কায়াকিং এ যাওয়ার কথা বলে, আর বেব আমার উত্তর হলো না। অ্যাকচুয়ালি তুমি যদি আমাকে আবার জিজ্ঞাসা করো, আমার মনে হবে তুমি আমাকে মারতে চাইছো। আর নাম্বার সিক্সটিনে হলো স্পেনের একটা হাইকিং লোকেশন।
তুমি কি বললে আনচার্টেড? কারণ ওরকমই লাগছে, হয়তো এই গর্তগুলো আগে থেকেই ছিল।
ও কি?
ও স্যান্ডেল পরে এসব করছে। দেখো ডগ নিয়ে মজা করছে। ডগ মাউন্টেনে উঠতে পারে, কিন্তু তুমি নও।
আচ্ছা, এই ডগটা কি জানে যে কি হচ্ছে, অথবা ও ভাবছে এখানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে?
ও
হ্যাঁ, মানছি এই লিস্টে থাকা সব প্লেস অতটা ভয়ঙ্কর নয়, কিন্তু মানতে হবে এই জায়গাটা ওই চায়নার ব্রিজের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। এর পরের পনেরোটা ক্লিপ কি এর থেকেও বেশি ভয়ঙ্কর হবে? আমি জানি না, তার জন্য তোমাকে এরপরেও দেখতে হবে।
সেটা আমি ঠিক করব।
উড়ন্ত প্যান টাওয়ার কি?
এখানেই তো যাওয়ার কথা হয়েছিল।
এটা হলো একটা আসল টুরিস্ট ডেস্টিনেশন। এখানে আমরা ভিডিও করতে পঞ্চাশ ঘন্টা কাটাবো ভেবেছিলাম, তারপর অনুভব করলাম আমি দুর্বল, তাই অসুস্থ হয়ে পড়তে পারি, এই জন্য গেলাম না।
আমাদের ওখানে হেলিকপ্টার করে যেতে হতো, আর ওখানে বারবার হেরিকেন আসে।
না, আমি ওগুলো নিয়ে চিন্তাই করছিলাম না, শুধু আমি বোটেতে অসুস্থ হয়ে পড়ি।
ও তাহলে তুমি খুব দুর্বল।
হ্যাঁ,
আপনারা ইমেলও চেক করতে পারেন।
ওয়াও, আমরা ইমেল চেক করতে পারি। ওরা এটা বলেনি যে ইন্টারনেট ব্যবহার করতে পারি, লিটারালি শুধু এটাই বলেছে ইমেল চেক করতে পারবে।
ইমেল চেক করা যাবে, আর যখন আমরা ক্লিক করি তখন ওটা ঘুরতেই থাকে, কারণ ওখানে ওয়াইফাই নেই।
হ্যাঁ,
Slab city. ও এক মিনিট, আমরা মেন চ্যানেলের ভিডিওতে রিঅ্যাক্ট করতে চলেছি। এই, ওটা তো আমি।
হে, এটা তো আমি শুধু একটু মোটা ছিলাম।
বেসিক্যালি স্ল্যাব সিটি আমেরিকার একমাত্র জায়গা যেখানে কোনো লজ নেই। ওখানে কোনো লজ নেই, কারণ ওটা মরুভূমির একেবারে মাঝখানে অবস্থিত। তারপর এখানে কিছু লোক হঠাৎ চলে আসে, তারপর ওরা ওদেরকে জিজ্ঞাসা করে তোমাদের লজ চাই, ওরা বলে না, তারপর ওরা বলে ঠিক আছে।
ওখানকার নাইনটি পার্সেন্ট লোক খুব ভালো, আর ওখানে ছুরি হাতে নিয়ে একটা পাগল লোকও থাকে।
যদি আমরা স্ল্যাব সিটি থেকে দশজন লোককে নিই, তাহলে তার মধ্যে নজন অথবা সাড়ে নজনই ভালো হবে, কিন্তু তাদের মধ্যে একজন খুবই পাগল মানুষ। এবার আমরা চলে এসেছি নাম্বার থার্টিনে।
বার্গার কিং ফুড lettuce.
এ কি ভেতরে চাপ মারছে? কেন, এ কি নিচে যাবে? না,
ও শুধু ধারে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু তবুও এত রিস্ক নেওয়া কি এদের জন্য ঠিক?
কেউ এটা কেন করবে? আমি এটা মানি না।
আমিও মানি না।
ওরা অন্তত মজা করছে, ওরা হয়তো ওখান থেকে নিচেও পড়ে যেতে পারে।
হ্যাঁ,
ঝর্ণার অনুভূতি নেয়ার সব থেকে বেস্ট উপায়।
আমার মনে হয় না। আমার মনে হয় বাড়িতে বসে আরাম করে শুধু এই দৃশ্যগুলো টিভিতে দেখো।
হ্যাঁ, সেটাই সব থেকে ভালো উপায়। একটু দূরে দাঁড়িয়ে আর ঝর্ণার কাছাকাছি না গিয়ে একটু দূরে থেকে ওটাকে সেফ ভাবে দেখা। ও মাই গড, এটা সত্যিই কুল।
ও সত্যি খুব কুল।
আরে এটা কি শূন্যে বানানো একটা অবস্টাকল কোর্স?
জানো, আমরা যখন ভিডিও গেম খেলি আর ভাবি আমি এই জাম্পটা করতে পারবো, সেটা এভাবে প্রমাণ করা যাবে।
এর থেকে ভালো একটা আইডিয়া আছে, আমরা কার্লকে দিয়ে কোর্সটা করাবো।
ওকে।
ও এটা করতে পারলে আমরা ভালোভাবে ব্যবহার করবো। নো চান্স, আমি এটা কখনো করবো না।
ও এটা তো খুবই ভয়ঙ্কর ফিলিং।
ওয়াও, এখন কিসের টাইম?
Half dome time.
কত ভালো যে হাফ ডোম ভিডিও হাফ পুরো হওয়ার পর এসেছে। ও ঠিক আছে,
উ সেফটি লাইন অপশনাল. হ্যাঁ, একদম ঠিক বলেছো।
ওটার কি দরকার আছে? তুমি কি ভীতু?
হ্যাঁ, বেঁচে থাকাটাকে কেন ঘৃণা করব?
হ্যাঁ, আমেরিকা রক্স।
আমেরিকা, আমরা পাহাড়ে উঠি না, কিন্তু এটা খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ, ওটা মজাদার মনে হচ্ছে। আমি করতে চাইবো। আমি এটা করতে চাইবো না, এটাও নয় আর এটাও নয়, কিন্তু ম্যাডি যদি বলে তাহলে এটা আমি করতে প্রস্তুত।
ও আবার রেড বুল, ইয়েলো বুল।
ইয়েলো বুল, যতক্ষণ না ওটা স্পন্সর করছে।
হ্যাঁ, আগে স্পন্সর করো। ও মাই গড, নো ওয়ে।
ও ওখান থেকে নিচে যাচ্ছে কি করে?
কি ওর ঘাড় ভাঙেনি নাকি?
ও নিচে কি করে যাচ্ছে? ও আছে কোথায়?
দেখো ও ডুবে গেছে বেচারা।
ঠিক আছে, হয়তো লাস্ট শটটার মানে ছিল এটা যে ও বেঁচে আছে। ইয়ো,
আমি শার্কের সাথে দেখা করতে চাই। আমার মনে হয় আমি ওকে বুঝতে পারবো। আমি ওদের জিজ্ঞাসা করব, ভাই তোমরা এত রেগে কেন থাকো? ও ও কি, ও ও পেছনেরটা খোলা রয়েছে।
ওটা একটা আসল সাউন্ড এফেক্ট নয়। আবার চালাও।
দেখো ও জানে যে ওটা একটা বুই। ও যাই হোক, হয়তো এবার আমাদের শুধু
ওয়াও, হ্যাঁ মানছি ওটা একটা ভয়ঙ্কর টুরিস্ট প্লেস। নাম্বার নাইনে ছিল মানুষের উপরে আক্রমণ করা একটা আঠেরো ফুটের শার্ক। চলো দেখা যাক নাম্বার এইটে কি আছে।
ভয়ঙ্কর।
আমরা যা আশা করেছি সেটা কি?
এটা দিতে পারবে নাকি আমাদের আশাতে জল ঢেলে দেবে? ও মাই গড, দাঁড়িয়ে যাও, আমি কাঁপছি, দাঁড়াও।
না, এটা কি? এর উচ্চতা তো অনেকটা। ওরা বাচ্চাদের এটা কি করে করতে দিতে পারে? কোনো ক্লিপ লাগানো নেই।
যারা উচ্চতাকে ভয় পায় তাদের জন্য এটা একটু কঠিন হবে।
না, যারা উঁচুটাকে ভয় পাবে না তাদের কাছেও এটা ভয়ের ব্যাপার।
উচ্চতায় আমি খুবই ভয় পেয়ে যাই, আমি সত্যি কাঁপছি, আর আমি ওখানে নেইও। এটা নাম্বার এইট এর যোগ্য। দেখা যাক নাম্বার সেভেনে কি আছে। ও, মোষেদের সঙ্গে দৌড়ানো, এটা দেখে সত্যিই মজা পেলাম।
ও না, আমি এটা কখনোই করতে চাই না। সত্যি আমি কখনো করতে চাই না এটা। এই শিংগুলো কোথায় কোথায় ঢোকাবে কি জানি। <laughs> ওই সবুজ জামা পরা লোকটার সাথে ধাক্কা খেলো।
আমার মনে হয় যে আঠেরো ফুটের শার্টটা নাম্বার নাইনে ঠিক আছে। আমার মনে হয় ওই খাদের ক্লিপটা নাম্বার এইটে ঠিক আছে। এই ক্লিপটা সেভেনের জন্য ঠিক নয়।
হ্যাঁ, আমি এটাও মানছি।
যদি কোনো মোষ কাউকে হাওয়ায় উড়িয়ে দেয় তাহলে ঠিক আছে।
ও দেখো, ওকে উড়িয়ে দিল।
আমি মত পাল্টালাম। কেভ ডাইভিং, এটা সত্যি খুব ভয়ঙ্কর।
অনেক সময় অনেক লোকেরা এখান থেকে হারিয়ে যায়। দেখো এয়ার পকেট, দেখো কি সুন্দর।
হ্যাঁ, ভাবো যদি আমাদের স্কুবা গিয়ার ওখানে খারাপ হয়ে যায় তো।
এটা দারুণ ভাই।
আর এই মিউজিকটা এটাকে আরো এপিক বানিয়ে তুলছে।
ও হ্যাঁ, জানো এটা কার?
Call of duty.
না, সাবনটিকা।
ও সত্যি দারুণ।
হ্যাঁ হ্যাঁ
সবার প্রথমে কে এটাকে খুঁজে বার করেছে? ওদেরকে ম্যাপ বানাতে হতো, সেটা খুব মুশকিল।
হ্যাঁ, ওই হলো আসল পুরুষ। মাউন্টেনে ওঠা অনেকটা ভয়ঙ্কর। হ্যাঁ, ও ঝাঁপ মারলো।
আহ ও জাম্প মেরে দিল। ও একটা উড়ন্ত স্কোয়াল ম্যান। ও খুবই কুল, আমার থেকেও কুল। এমনিতে যখন আমি কম কুল হই সেটা আমি মেনে নিই না, আমি এখানে সব থেকে কুল মানুষ, কিন্তু যদি এর সাথে কম্পেয়ার করো তাহলে আমি নয়।
সেটা তো এখনো নও। ও দাঁড়াও, আমিও তো কুল, তাই না?
তো এনিওয়েজ, এটা ছিল নাম্বার ফাইভ। ও এতে করে প্লেনের উপরে যায়, এটা কিন্তু খুবই ওয়াইল্ড। আর প্লেনের সাথে স্ট্র্যাপ হওয়ার পর ও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়।
কি এটা একটা পাগলামো। প্লেনের ওপর দাঁড়িয়ে যাও আর নিজে উড়ছো, এটা অনুভব করো।
কি তুমি কি এটা করবে?
সুযোগ পেলে নিশ্চয়ই।
প্লেন পুরো দশ হাজার ফুট উপরে থাকে। আমাদের সিট থেকে উঠে নিজে ওপরের দিকে উঠতে হয়।
ও
আমরা শুরু থেকে ওখানে থাকি না, আমাদের নিজে ওপরে গিয়ে ওখানে স্ট্র্যাপ করতে হয়।
দাঁড়াও, আমাকে কি প্লেন থেকে ঝাঁপও মারতে হবে?
না, ওটা অপশনাল। এটাকে শুট কে করছিল? এটাকে কে রেকর্ড করছিল?
ওকে যে রেকর্ড করছে সেও ওর মতনই কুল।
আর এবার চলে এসেছে top three boys twisting Italian mountain summit.
এত অপেক্ষা করার পরে। হ্যাঁ
ঠিক আছে, এখনো পর্যন্ত তো ভয়ঙ্করই, আশা করবো তো ভয়ঙ্কর। দেখা যাক কি হয়। এটা কি একমাত্র রাস্তা? দেখলে উচ্চতা কত বেশি, ভয়ঙ্কর।
হ্যাঁ, বাকি যারা উঁচুতে ছিল তারা ক্লিপ দিয়ে বাঁধা ছিল, কিন্তু এরা তো ক্লিপ ছাড়াই উঠছে ভাই।
শুধু এই লোকটাকে ছেড়ে যে আমাদের সামনে ক্লিপ বেঁধে রয়েছে।
ও আরেকজনের সাথে বাঁধা আছে।
তুমি তোমার মমের সাথে বাঁধা ছিলে।
একটা সময় তুমিও।
<laughs> আমরা সবাই। ভলক্যানো বোর্ডিং, এটার কি অর্থ?
ভলক্যানোর যা কিছুই হোক না কেন ও দু নম্বরে থাকবেই।
দশ বছর আগে আমি এই সংটা খুবই পছন্দ করতাম। কার কি যায় আসে, এটা শুধু এপিক।
কি?
আমি এটা কি দেখছি? এখানে কি হচ্ছে?
ও
আরে হচ্ছে এটা কি এখানে?
ও স্লাইড করে নিচে যাচ্ছে, ছাইয়ের ওপর স্লাইড করে নিচে যাচ্ছে।
ও ছাইয়ের উপরে রাইড করছে। এটা এক ধরনের স্নো বোর্ডিং, কিন্তু ভলকানোর উপরে। কিন্তু ও, এটা ঠিক ছিল না।
কোনোই ভেঙে গেছে নিশ্চয়ই।
আমি ভলকানোতে এরকমটা করতে চাইবো, কিন্তু একটু ছোট ভলকানোতে, তাতে মজা হবে।
হ্যাঁ, ও অনেক জোরেই যাচ্ছে। ওকে, নাম্বার টু ভালো ছিল
ওটা নম্বর দুইয়ের যোগ্য, আমি মেনে নিচ্ছি। আর এখন যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন সেটা নম্বর এক, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর টুরিস্ট প্লেস।
এখনো অবধি।
এই লিস্টের হিসাব অনুযায়ী, এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা হলো অ্যালেক্স ফ্রি সোলো থেকে। এটা একদমই একটা টুরিস্ট প্লেস নয়, কেউ এই মাউন্টেনেতে উঠতে আসেই না, শুধুমাত্র এই একজন মানুষ যেখানে উঠেছে। আমি এর পুরো ডকুমেন্টারি দেখেছি, এটা পুরো ওয়াইল্ড।
ও আচ্ছা।
ও লিটারালি ওই উঁচু মাউন্টেনের উপরে উঠেছিল, সেটা কোনো গিয়ার ছাড়াই, শুধুমাত্র নিজের হাতের সাহায্যে। সত্যি ও একটা মনস্টার।